আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বালুর মাঠে বাইক দুর্ঘটনায় নিহত বাবুর মাকে। তো তার দুইটা ছেলে ছিল, টোটাল তিনটা ছেলে, তার তার ভিতরে দুইটা ছেলেই মারা গেছে। তো তার স্বামীও নাই, তার আরেকটা ছেলে সে বিয়ে করে এখন আলাদা থাকে ধরতে গেলে। এখন তাকে তিনি তার নাতিনকে নিয়ে, যে বাবুর যে মেয়ে আছে তাকে নিয়েই মানুষের দ্বারে দ্বারে সহযোগিতা চেয়ে কোনো মতে দিন পার করে। তো তিনি এখন খুবই মানে ধরতে গেলে অসুস্থর মতোই। তো আমরা তার মুখ থেকে শুনবো তার কি সমস্যা। আপনার কি সমস্যা একটু বলেন।
আমার বাজার শ্বাসকষ্ট, আবার মনে করো ওষুধ পানি আমি কিচ্ছু খাইতে পারি না। তারপর আমার পায়ের এই গিরে দিয়ে দেখতে এই পায়ের এই গিরে এই পর্যন্ত আর এই পর্যন্ত পাও ফেলাইলেই আমি অনেক কষ্ট করে আমি চলতে পারছি। তাহলে বাজান আমার খাওয়া নাই, ঠিক মতো লোয়া নাই, নাই না তুললে বাজান। কারণ তোমরা বুঝতে দিলে আমার একটু আল্লাহ যদি সাহায্য করে তোমরা যদি উসুলে করো তাহলে যদি আমি সামান্য বাঁচতে পারি বাজান। কারণ আমি কেমনে চলবো?
মানে আপনি চাইতেছেন যে একটা ভালো একটা ডাক্তার দেখাইতে, দেখায় একটু ওষুধ পানি খায়া আপনি যেন একটু সুস্থ হইতে পারেন নাকি?
হ্যাঁ, একটু ডাক্তার মাক্তার দেখাইলে সুস্থ হইতে পারি। তারপরে মনে করেন বাচ্চাগুলো এই যে ঠিক মতো এই শীতের দিন যাইতেছে, মনে করেন ঠিক মতো একটু খাবার বা একটু মাছ মুছ বা একটু মুরগি টুরগি কোনো কিছু বাজান কিনে খাওয়াইতে পারি না।